বনগাঁয় এই প্রথম কোনো বিয়ে বাড়িতে রক্তদান শিবিরের আয়োজন। উত্তর 24 পরগনার বনগাঁ থানার কালুপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় মেয়ের বিয়ে উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল রায় পরিবার। আগামীকাল রায় পরিবারের জ্যেষ্ঠ কন্যা সঞ্চয়িতা রায়ের সাথে বনগাঁর পলতার বাসিন্দা অঞ্জন আইচের বিয়ে। আর এই বিয়ের অনুষ্ঠান উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল রায় পরিবার। সঞ্চয়িতা জানান,
কবে বিয়ে আপনার এবং এই রক্তদান শিবিরের এই উদ্যোগ কেন?
বিয়ে কালকে 15ই ডিসেম্বর।
এই উদ্যোগ কেন?
আমার মা আজ থেকে 3-4 বছর আগে মানে বাড়িতে একটা আমরা আলোচনা করছিলাম যে সমস্ত অনুষ্ঠান পারপাসে এরকম রক্তদান শিবির করা হয়, তা বিয়ে পারপাসে কি করা যেতে পারে না? ধরে নিন সেই ভাবনা থেকেই শুরু হয়েছে। তাছাড়া ফ্যামিলিতে অনেকগুলো মানে একটা ইনসিডেন্ট ঘটার কারণেও হয়েছে।
কি
বেশ কয়েক বছর আগে আমার এক দাদা মারা গেছিলেন বাইক অ্যাক্সিডেন্টে, লাঞ্চ বাস্ট হয়ে গেছিলো। তারপরে আমার নিজের মাসি আজকে আছেন এখানে সুস্থ অবস্থায় দাঁড়িয়ে, কিন্তু প্রচুর তার ব্লাড লেগেছিলো, মানে খুবই একটা বড় অপারেশন, এনআরএসে ভর্তি ছিলেন। সেই সময় এখান থেকে ব্লাডটা অনেক কষ্টে আমরা অ্যারেঞ্জ করে নিয়ে গেছিলাম। সেই সমস্ত ছোটো ছোটো কিছু ঘটনা পরিপ্রেক্ষিতে এই ভাবনাটা। আর তাছাড়াও এরকম বিয়ে অনুষ্ঠানে যদি এরকম কোনো একটা উদ্যোগ নেওয়া হয়, অন্তত 40 ইউনিট 50 ইউনিট যদি ব্লাড, অনেক লোকের তো একসাথে মানে সমাগম থাকে, সেক্ষেত্রে আজকে আমি করছি, কালকে যদি অন্য কেউ এই উদ্যোগ নেয়, তাহলে ব্লাডের চাহিদা অনেকটা মেটানো সম্ভব হবে।
সেই কারণে
সেই কারণেই ভাবনা।
আপনার নামটা
সঞ্চয়িতা রায়।
বলছি দিদিভাই, বিয়ের দিন তো বিভিন্ন কাজ থাকে, এই বিয়ে উপলক্ষে হঠাৎ রক্তদান শিবির, এটা ভাবনাটা কেন?
এটা ওই যে বললাম, মেয়ের আমি দুজনে আলোচনা হচ্ছিলো একদিন, ওই 2-3 বছর আগের কথা। তা আমিই বলছিলাম কথাটা, তাও বললো মা দেখি আমি তাহলে কাকুকে, মানে বাসুদেব পাল, ওনার প্রতিষ্ঠানের সেবা প্রতিষ্ঠানের সঙ্গে মেয়ে যুক্ত, সেই হিসাবে বলতে কাকুকে বলে দেখি যদি এরকম যদি নেওয়া যায়, এরকম একটা ডিসিশন তো ভালোই হয়। মানে অনেক লোকজন বিয়েবাড়িতে অনেক লোকজন আসে, তারাও দিতে পারবে। যার ব্লাডের সমস্যা তো আছেই, এটার থেকে যদি একটু যদি এইভাবে আজকে আমরা করছি, অন্য দিন অন্য কেউ যদি উৎসাহ পেয়ে যদি করে, এরকম আর কি, এরকম একটা চিন্তাভাবনা।
রক্তদান তো মহৎ,
মহৎদান বলে সবাই, আমিও তো সেটাই জানি।
এক মহৎ কাজে আরেক মহৎ কাজ।
হ্যাঁ, সেটাই।
আপনার নামটা পুরো?
ললিতা রায়,
সঞ্চয়িতার মা।
সঞ্চয়িতার মা।
বিয়ে উপলক্ষে রক্তদান শিবির, কি বলবেন এই উদ্যোগটা?
বনগাঁ ব্লাড সেন্টার আজ এক বৃত্তকে সম্পূর্ণ করতে চলেছে। এর আগে বনগাঁ ব্লাড সেন্টারের পক্ষ থেকে শ্রাদ্ধ উপলক্ষে রক্তদান শিবির হয়েছে, জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির হয়েছে, কিন্তু কোনো বিবাহ উৎসবে রক্তদান শিবির বনগাঁ ব্লাড সেন্টারের পক্ষ থেকেই প্রথম। আমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলাম, অনেকের সাথে যোগাযোগও করছিলাম। গত বছর একটা হওয়ার এবছর শুরুতে জানুয়ারি মাসে একটা হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে সেটা সম্পূর্ণ লাভ করতে পারেনি। আজ আমরা সেই বৃত্তকে সম্পূর্ণ করতে চলেছি সঞ্চয়িতার উদ্যোগের মধ্যে দিয়ে। সঞ্চয়িতা আগামীকাল বিয়ের পিঁড়িতে বসবে। উনাই নেতাজি সেবা প্রতিষ্ঠানের সাথে যুক্ত। এর আগে 19 বার ও নিজে রক্তদান করেছে, নিয়মিত রক্তদান করে। ওর এই অভিনব প্রয়াস আজ আমাদের বৃত্তটাকে সম্পূর্ণ করতে সাহায্য করলো। এবং আগামী 24শে জানুয়ারি সুটিয়ার মতো গ্রামীণ এলাকায় নবদম্পতি তাদের বৌভাত উপলক্ষে আরেকটি রক্তদান শিবিরের আয়োজন হতে চলেছে। ওরা আমাদের সাথে কথা বলে সেই দিনটাকে বুক করেছে। সেদিন বৌভাত, ওরা দুপুরে একটি রক্তদান শিবির করবে। এই রক্তদান শিবির সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে যদি হতে থাকে, সবাই যদি এরকম ক্ষুদ্র ক্ষুদ্রভাবে এগিয়ে আসে, এখানে যেখানে সংখ্যা বিবেচ্য হবে না, ওদের এই উদ্যোগ প্রয়াস এটাই প্রাধান্য পাবে। তাহলে আগামী দিন রক্ত সংকটের যে সমস্যা আমাদের তৈরি হয় মাঝে মাঝেই, আশা করব আমরা সেই সংকট থেকে বেরিয়ে আসতে পারবো। সমাজকে একটা ভালো অভিনব প্রয়াস সাক্ষী রেখে সঞ্চয়িতা যাচ্ছে আগামীকাল বিয়েতে। আশা করব ওর আগামী দিনগুলো ভালো হবে, আমাদের রক্তদান আন্দোলনকে আরও মহৎ আকার, বৃহত্তর আকার ধারণ করতে সাহায্য করবে ও উত্তরোত্তর ওর ভালো হোক এই আশা রাখি বনগাঁ ব্লাড সেন্টারের তরফ থেকে।
বনগাঁ ব্লাড সেন্টারে কি বর্তমানে রক্তের কোনো সংকট আছে?
বনগাঁ ব্লাড সেন্টার এবছর শুরুতে আমাদের টার্গেট ছিল 11,000 ইউনিট কালেকশন করার এবং 220 থেকে 25টা ক্যাম্প করার। আমরা এবছর অলরেডি সেই লক্ষ্যমাত্রা পূরণ করতে পেরেছি এবং 10,500 ইউনিট রক্ত অলরেডি আমাদের ব্লাড সেন্টার থেকে সাপ্লাই করা হয়েছে, বিভিন্ন রুগীরা রক্ত পেয়েছে। আমাদের এবছর পঞ্চায়েত ভোট থাকা সত্ত্বেও আমাদের সেইভাবে কোনো রক্ত সংকট বনগাঁ ব্লাড সেন্টার বনগাঁবাসীর সম্মুখীন হয়নি। শুধু এবছর নয়, বিগত কয়েক বছর ধরেই বনগাঁবাসী রক্তের সংকটের সম্মুখীন হয় না। তার কারণ সকলের এই ক্ষুদ্র প্রয়াসগুলোকে আমরা একসাথে করে এগিয়ে চলতে পারছি বলে। আশা করব আগামী বছরও বনগাঁবাসী এইভাবে আমাদের পাশে থাকবে, বনগাঁ ব্লাড সেন্টারের সাথে থাকবে এবং বিভিন্নভাবে রক্তদান শিবিরের আয়োজন করে রক্তের ভাণ্ডারকে মজুত রাখতে সাহায্য করবে।
আজকে কত ইউনিট রক্ত
সংখ্যা কোনো বিবেচ্য নয়। এখানে যদি 5 ইউনিট রক্ত হয় সেটা আমাদের কাছে একটা বিশাল প্রাপ্তি। এখন অবধি 15 জন রক্তদাতা রক্তদান করেছে। যেটাই হোক, যেই সংখ্যাটাই হোক, সেটা 30 হতে পারে, 35 হতে পারে, 40 হতে পারে, সেটা আমাদের কাছে বড় ব্যাপার নয়। বড় ব্যাপার তার এই অভিনব প্রয়াস। একটি মেয়ে আগামীকাল বিয়েতে যাবে, সে আজকে বিয়ের আগের দিন রক্তদান করে সে বিয়ের পিঁড়িতে বসছে।
বড় তো রক্তদান করে।
ওর বড় রক্তদান করেছে। এবং আমি ছেলে দেয়া আর একটি মেয়ের মধ্যে দিয়ে করা বৌভাতের উৎসবে রক্তদান শিবির আর বিয়ের আগের দিন মেয়ের বাড়িতে বিয়ের যেখানে হবে সেই প্যান্ডেলে রক্তদান শিবির, দুটোর মধ্যেও অনেক তফাৎ আছে। ওর এই প্রয়াসটাই হচ্ছে সবথেকে মহৎ প্রাপ্তি আমাদের কাছে। Doctor Gopal Poddar, blood bank in charge, Bongaon blood centre.